এ নাও মা তোমার দশ টাকাটা।
দশ টাকা?
কালকে তোমার দোকানে এসেছিলাম মা, দিয়ে আমি একশো টাকার নোট দিয়েছিলাম, আমি ষাট টাকার মাল নিয়েছিলাম, তার মধ্যে তুমি আমাকে পঞ্চাশ টাকা ফেরত দিয়েছো। তাহলে আমি পঞ্চাশ টাকা পাই না, চল্লিশ টাকা পাই, তার জন্য আমি দশ টাকা তোমাকে ফেরত দিতে এলাম।
কালকে? হ্যাঁ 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 দশ টাকা বেশি গেছে। কালকে তো আপনি মাল নিয়ে আপনি সব জিনিসের মালের খুব দরদাম করছিলেন, এতে পাঁচ টাকা বেশি, এতে দু টাকা বেশি, কিন্তু ওই যে দশ টাকাটা বেশি গেছে সেই দশ টাকাটা আপনি ফেরত দিতে এলেন?
দরদাম করা তো দরকার, সব জিনিসেরই দরদাম করা আমার অধিকার আছে, কিন্তু দরদাম করার পরও যদি আমার কাছে পয়সা বেশি আছে সেটা তো আমার নেওয়ার অধিকার নেই, সেটা আমার ফেরত দেওয়া দরকার।
আপনাকে তো আমি এদিকে কোনোদিন দেখিনি, আপনার বাড়িটা কোথায় বলুন তো?
আমার রায়পুর বাড়ি মা।
রায়পুর? রায়পুর মানে আমার এখান থেকে তিন চার কিলোমিটার। ওইখান থেকে আপনি দশ টাকা দিতে এসছেন। আপনি তো দশ টাকা না দিয়ে রেখে দিতেই পারতেন। দশ টাকা না দিলে আমার এমন কোনো তো ক্ষতি হতো না।
হ্যাঁ, তোমার কাছে হয়তো কিছু নয়, কিন্তু আমার কাছে অনেক কিছু। অনেক অনেক সময় আমি ওই পাঁচ টাকার জন্য দরদাম করছিলাম না, ওইটা আমি ভাড়া দিয়ে যেতে পারতাম না, ওইটা আমাকে হেঁটে যেতে হতো। তাই পাঁচ টাকার মূল্য আমার কাছে অনেক বেশি, তোমার কাছে হয়তো সেটা কিছু নয়।
অনেক দূর থেকে যে আপনি এই টাকাটা দিতে এলেন, টাকাটা তো আপনি রেখে দিতেই পারতেন, অত দূর থেকে দিতে আসার কি দরকার ছিল?
আমার স্বামী এখন অসুস্থ, সে আমাকে সব সময় একটা কথাই বলে, জীবন মানেই সুখ দুঃখ আসবে, খারাপ সময়ে নিজের সততা যেন নষ্ট না হয়, এই শিক্ষাই আমাকে দিয়েছে। তাই আমার যতই সময় খারাপ আসুক আমি সৎভাবে জীবনযাপন করতে চাই। কেউ যদি আমার কাছে পয়সা পায় না, আমার বোঝা মনে হয়, তাই দশ টাকাটা তোমায় আমি দিতে এলাম। তাছাড়া আমরা মানুষরা কিছু দেখতে পাই না, কিন্তু ওপরে ভগবান সব দেখতে পায়। কোন দিন যে ডাক আসবে চলে যেতে হবে, দেনার দায় আমি রাখতে চাই না, সেই জন্য তোমার টাকাটা দিতে এলাম। ওপরবেলার ডাক এলে চলে যেতে হবে, দেনার দায় মাথায় রাখবো না।
নমস্কার।
আরে আপনি আসুন আসুন বসুন। কি ব্যাপার? আমি তো আপনি যে টাকা পেতেন সব ক্লিয়ার করে দিয়ে এসেছি, কিছু অসুবিধা?
না না, অসুবিধা কিছু হয়নি, কিন্তু হিসাবটা একটু ভুল ছিল।
আরে বসুন বসুন, হিসাবটা ভুল ছিল মানে আরও কিছু পাবেন আপনি?
না না, কিছু টাকা আমি পাই না, কিন্তু আপনি হয়তো ঠিক করে দেখেননি তখন। আপনি আরও চারশো টাকা ফেরত পাবেন, তাই আমি হিসাবটা করে আপনাকে পয়সাটা দিতে এলাম।
আরে এটা তো আপনি, আমি ওইদিকে গেলেই দিতে পারতেন, আবার এত দূর এসে দেওয়ার কি দরকার ছিল?
সে পারতাম, কিন্তু এমন একজন আমাকে একটা কথা বললো, সেই জন্য আমি পয়সাটা দিতে চলে এলাম।
কি কথা?
মানুষ মাত্রই ভুল ভ্রান্তি হয়, কিন্তু ভগবানের কিন্তু কোনো ভুল হয় না। হয়তো কোন দিন ডাক চলে আসবে, চলে যেতে হবে, তখন কিন্তু পয়সাটা ফেরত দেওয়ার সুযোগ কিন্তু আমি পাবো না। আর আমি কিন্তু কেউরির কাছে ঋণী থাকতেও চাই না, সেই জন্যেই আমি সকাল সকাল পয়সাটা দিতে চলে এলাম। ঠিক আছে, আমি আসছি। ভগবানের ডাক এলে কিন্তু আর সময় পাবো না।
নমস্কার মাসিমা।
তোমাকে তো চিনতে পারলাম না বাবা।
শরীর খারাপ তো পড়ে আছে?
হ্যাঁ, ও এখন পড়ে আছে, ওর এখন শরীর ভালো নেই, শরীর খুবই খারাপ।
হ্যাঁ আমি জানি ওনার শরীর খারাপ। এই যে এই টাকাটা ধরুন,
কি বলছো তুমি?
এই টাকাটা মেসোমশাই আমার কাছে পায়, সেই টাকাটাই আমি আপনাকে দিতে আসলাম।
কিসের টাকা? এসব ব্যাপারে তো আমি কিছু জানি না।
এই টাকাটার বিষয়ে কেউই জানে না, একমাত্র মেসোমশাই জানতেন আর আমি। এই দুজনের মধ্যে আমাদের কথা হয়েছিল। উনি যখন ভালো ছিলেন আমাকে পঞ্চাশ হাজার টাকা ধার দিয়েছিলেন। তারপর ওনার শরীর খারাপের পর উনি ভুলে গেছেন, আর আমারও মনের মধ্যে একটু লোভ চলে এসেছিলো, সেই জন্য আমি টাকাটা কিন্তু ফেরত দিতে আসিনি।
আচ্ছা,
টাকাটা ধরুন, এটা মেসোমশাইয়েরই টাকা।
এ তো অনেক টাকা বাবা,
হ্যাঁ, উনি শরীর খারাপের জন্য ভুলে গিয়েছিলেন। টাকাটা আমার অনেক দিন আগে নেওয়া ওনার কাছে, পঞ্চাশ হাজার টাকা নিয়েছিলাম। তো তার সুদে আসলে যা হচ্ছে সেই টাকাটা আমি আজকে আপনাকে ফেরাতে আসলাম। এটা আপনাদেরই টাকা।
এতদিন পর দিতে এলে কেন?
হ্যাঁ, এতদিন পর আমার মনে পড়ার একটাই উদ্দেশ্য, আজকে একজনা আমাকে এমন কথা বললো, আমার চোখ খুলে গেল, সেই জন্যই আমি টাকাগুলো ছুটে দিতে আসলাম আপনাকে।
কি বাবা, কি কথা?
আমরা মানুষরা ভুল করি, অজান্তে জানতে অনেক ভুল করি, সেগুলো কিন্তু আমরা নিজেরা চাপা দিয়ে দিই। কিন্তু এই সমস্ত ভুল ভগবানের কাছে চাপা থাকে না, সে কিন্তু ওপর থেকে সমস্ত কিছু দেখে। তাহলে আজকে আমি যদি আপনার পয়সাটা মেরে দিই, তাহলে আমার ওপর অনেক বড় দেনার দায় থেকে যাবে। সেই দেনার দায় মুক্ত হওয়ার জন্যই আমি কিন্তু ছুটে চলে আসলাম আপনাকে পয়সাটা দিতে।
দেরিতে হলেও তুমি যে কাজটা করলে ভালো কাজ করলে, তোমাকে আশীর্বাদ করি বাবা, তুমি ভালো থাকো।